নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব আগামী মাসে মকর রাশির জন্য কি অপেক্ষা করে আছে। চলুন এই ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক। প্রথমেই বলি যে মকর রাশির যারা জন্মগ্রহণকারী ব্যক্তিদের জন্য এই মাসটি অনেক ক্ষেত্রে খুব অনুকূল হতে চলেছে। আবার কিছু কিছু ক্ষেত্রে আপনাদের সতর্ক থাকতে হবে, কারণ আপনাদের স্বাস্থ্যের দিকে কিছুটা মনোযোগ দিতে হবে, কারণ রাশির অধিপতি পিছিয়ে পড়া দ্বিতীয় ভাগে শুক্রের মতো স্ট্রং রাশিও আপনাদের কিছুটা বিপদে ফেলতে পারে। সেরকম বড়সড় কিছু নেই, তবে স্বাস্থ্যের দিকটা একটু আপনাদের নজর রাখতে হবে। শিক্ষার্থীদের জন্য এই মাসটা অনুকূল হতে পারে, তবে আপনাদের কাজের দিকটা বা আপনাদের কাজের ক্ষমতা দ্বারা আপনাদের ক্ষমতা নির্ধারণ করতে পারেন। এই জন্য আপনাদের কঠোর পরিশ্রমও করতে হবে, তবে আপনারা কঠোর পরিশ্রম করতে দ্বিধা করবেন না। কঠোর পরিশ্রম আপনাদের চালিয়ে যেতে হবে, তবেই আপনারা সফল হতে পারবেন। পারিবারিক জীবনটা মোটামুটি সুখের হবে, তবে বোঝাপড়ার অনুভূতি থাকবে। মাঝে মধ্যে রাগ সম্পর্কের মধ্যে ক্ষতিকারক হতে পারে, তাই আপনাদের একটু সাবধানে কথা বলা উচিত এবং তবেই পারিবারিক দিকটাও সুখ শান্তি বজায় থাকবে। মাসের প্রথমেই আরও দুর্বল হতে পারে, তবে সতর্ক থাকুন যাতে মাসের প্রথমার্ধেই সূর্য আপনাদের প্রথম সপ্তাহেই থাকবে, তবে দণ্ড একটু এড়িয়ে চলুন। মাসের শেষের দিকে মোটামুটি ভালো যাবে, যতদূর আপনাদের কর্মজীবন সম্পর্কিত চাকরিতে উত্থান পতন একটা থাকবেই, তবে সব কিছু ছাড়িয়ে আপনাদের একটা পরিবর্তন দেখতে পাবেন মাসের শেষে গিয়ে। ব্যবসার জগতের লোকেরা সরকারি খাত থেকে উপকৃত হতে পারেন এবং সরকারি সেক্টরের সাথে যুক্ত ব্যক্তিদের সাথেও কাজ করে আপনাদের ব্যবসায় সাফল্য আনতে পারে। পারিবারিক জীবনেও সুখ শান্তি বজায় থাকবে, তবে আপনাদের জেদ একটু এড়িয়ে চলা উচিত, কারণ এই জেদের কারণেই পারিবারিক দিকটা একটু ভুল বোঝাবুঝিও থাকতে পারে। তবে আর্থিক সাফল্য পাবেন, কিছু ব্যয়ও হতে পারে, তবে যে ব্যয়টা হবে সেটা ভালো কাজেই ব্যয় হবে। একটু চিন্তা আসতে পারে, তবে চিন্তা থেকে একটু বিরত থাকতে পারেন। আপনাদের কাজ সব মোটামুটি ঠিকঠাক হয়ে যাবে এই মাসের শেষে গিয়ে। তবে স্বাস্থ্যের দিকটা একটু নজর রাখা দরকার, কারণ রাহু তৃতীয়ভাবে থাকার আপনাদের স্বাস্থ্যের একটু প্রতি
পড়েন। উদাসীন থাকবেন।
ছোটোখাটো সমস্যাকে উপেক্ষা করবেন, যাতে বড় কোনো সমস্যায় পড়তে না হয়। সেই জন্য আপনারা প্রতিদিন শনিদেবের পুজো করবেন এবং যদি শনির চালিসা পাঠ করেন তাহলে অত্যন্ত উপকৃত।